মীন রাশি বারো রাশির শেষ ধাপ, কিন্তু সবচেয়ে গভীর ও রহস্যময়। তাদের মন সমুদ্রের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। কেউ ভাবে এরা শুধুই স্বপ্নবিলাসী, কিন্তু বাস্তবে তাদের জীবনে লুকিয়ে থাকে এমন কিছু ভাগ্যের মোড় যা হঠাৎ সবকিছু বদলে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা মীন রাশির অজানা দিকগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মীন রাশির মানুষ আসলে কেমন স্বভাবের হয়, তাদের দুর্বলতা ও শক্তি কী, জীবনে কোন ভুলগুলো তাদের বারবার আঘাত দেয় এবং কেন সেগুলো এড়িয়ে চলা উচিত, কবে ভাগ্যের দরজা খুলে যায় আর কখন ভাগ্য তাদের শক্ত হাতে ধরে রাখে, কর্মজীবন ও পেশায় তাদের সাফল্য কোন পথে লুকিয়ে আছে, স্বাস্থ্য সংক্রান্ত কোন সতর্কবার্তাগুলো তাদের মেনে চলা প্রয়োজন, পারিবারিক জীবন ও দাম্পত্য সুখের রহস্য কী, বৃদ্ধ বয়সে তাদের জীবন কেমন কাটে আর কোন বিষয়গুলো তাদের শান্তি দেয়, আর সবশেষে জীবনের কষ্ট থেকে মুক্তি পাওয়ার সহজ ও কার্যকর উপায় কী। তাহলে চলুন মীন রাশির এই গভীর সমুদ্রে ডুব দেওয়া যাক। বন্ধুরা, মীন রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। বৃহস্পতি হল জ্ঞান, সৌভাগ্য, ধর্ম এবং আধ্যাত্মিকতার প্রতীক। আর এই কারণেই মীন রাশির জাতক জাতিকারা স্বাভাবিকভাবেই দয়ালু, উদার এবং ক্ষমাশীল হয়। তাদের কল্পনা শক্তি অত্যন্ত প্রবল, আর সেই কল্পনা থেকেই জন্ম নেয় অসাধারণ সৃজনশীলতা। তবে একই সঙ্গে বৃহস্পতির প্রভাবে মীন রাশিরা মাঝে মাঝে অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়ে, যার ফলে সামান্য কারণেই তাদের মন খারাপ হয়ে যায়। স্বভাবগত দিক থেকে বলতে গেলে মীন রাশির মানুষ শান্ত এবং কোমল প্রকৃতির হয়। অন্যকে সাহায্য করার জন্য তারা সব সময় প্রস্তুত। তাদের বাইরে থেকে যতটা সহজ মনে হয়, মনের ভেতরে তারা ঠিক ততটাই জটিল। তাদের গোপন স্বপ্ন আর ভাবনাগুলো তারা সহজে কাউকে বুঝতে দেয় না, এবং মানুষের কষ্ট দেখলে তারা ভীষণভাবে প্রভাবিত হয়। একজন মীন রাশির মানুষকে আপনি প্রায়ই দেখবেন যে তিনি কোনো দুঃখের গল্প শুনে চোখের জল ফেলছেন। এই সহানুভূতি তাদের সবচেয়ে বড় সম্পদ, আবার কখনো কখনো তা দুর্বলতাও হয়ে দাঁড়ায়। তবে মীন রাশির এই কোমল স্বভাবই তাদের জন্য কিছু সমস্যা তৈরি করে। জীবনে এমন কিছু ভুল আছে যা যদি তারা এড়িয়ে চলতে পারে, তবে জীবন অনেক মসৃণ হয়ে যাবে।
প্রথমত, অতিরিক্ত আবেগ দিয়ে তারা প্রায়ই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত পরে তাদের জন্য অনেক ক্ষতির কারণ হয়। তাই কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের উচিত শান্ত মাথায় সব দিক বিবেচনা করা। দ্বিতীয়ত, এরা খুব সহজে মানুষকে বিশ্বাস করে। এরা ভাবে পৃথিবীটা তাদের মতোই সরল, কিন্তু এই পৃথিবীতে সবাই সরল হয় না। এর ফলে অনেক সময় তারা প্রতারিত হয় এবং আঘাত পায়। তৃতীয়ত, কর্মজীবনে তাদের অলসতা এবং কাজ ফেলে রাখার প্রবণতা থাকে। মীনরাশিরা স্বপ্ন দেখতে ভালোবাসে, কিন্তু অনেক সময় সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে পরিশ্রম দরকার তা তারা করতে পারে না। শুধু কল্পনায় বাঁচলে বাস্তব জীবনে ক্ষতি হতে পারে। তাদের মনে রাখতে হবে, স্বপ্নকে সত্যি করতে হলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। এখন আসুন জানি মীন রাশির ভাগ্যের দরজা ঠিক কখন খোলে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মীন রাশির জীবনে দুটি গুরুত্বপূর্ণ সময় আসে। প্রথমটি হল আটাশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে। এই সময়ে তাদের জীবনে বড় কোনো সুযোগ আসতে পারে, যা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এটি হতে পারে নতুন কোনো কাজ, নতুন কোনো সম্পর্ক বা নতুন কোনো স্থান পরিবর্তন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ সময়টি হল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে। এই সময়ে ভাগ্য তাদের শক্তভাবে সমর্থন করে। এই সময়ে তাদের সৃজনশীলতা, আধ্যাত্মিকতা বা সমাজসেবার মাধ্যমে ভাগ্যের আমূল পরিবর্তন হয়। এখন আসুন জানি মীন রাশির মানুষরা কোন পেশায় সবচেয়ে বেশি সাফল্য লাভ করে। তাদের সৃজনশীল এবং সংবেদনশীল স্বভাবের কারণে তারা এমন সব পেশা বেছে নেয় যেখানে মানবিক গুণাবলীর প্রয়োজন হয়। শিক্ষকতা, ডাক্তারি, শিল্প, সংস্কৃতি, সঙ্গীত, অভিনয়, সাহিত্য, এই ধরনের পেশা তাদের জন্য খুবই শুভ, কারণ এই পেশাগুলোতে তারা মানুষের কাছাকাছি থাকতে পারে এবং তাদের সেবা করতে পারে। রোগ ব্যাধির কথা বলতে গেলে এরা সহজে সর্দি, কাশি বা ঠান্ডা জনিত সমস্যায় ভোগে। যেহেতু এরা জলীয় রাশি, তাই এদের শরীরের জলীয় অংশের ভারসাম্য বজায় রাখা খুবই জরুরি। তবে সবচেয়ে বড় সমস্যা হল মানসিক চাপ এবং দুশ্চিন্তা। অতিরিক্ত সংবেদনশীলতার কারণে এরা খুব সহজে মানসিক চাপে ভোগে এবং অনেক সময় তা ডিপ্রেশনের দিকে ঠেলে দেয়। রক্তচাপ এবং স্নায়বিক সমস্যাও এদের ক্ষেত্রে দেখা যেতে পারে, তাই তাদের উচিত নিয়মিত ধ্যান বা মেডিটেশন করা। এটি তাদের মনকে শান্ত রাখবে এবং মানসিক শান্তি এনে দেবে।
পারিবারিক জীবন ও সম্পর্কের কথা বললে মীন রাশির জাতক জাতিকারা পরিবারে শান্তি বজায় রাখার জন্য সব রকম চেষ্টা করে। তারা পরিবারের সকলের সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করে এবং দাম্পত্য জীবনে তারা খুবই সংবেদনশীল এবং রোমান্টিক হয়। সঙ্গীকে খুশি রাখার জন্য তারা অনেক কিছু করতে পারে। তবে অতিরিক্ত সংবেদনশীলতার কারণে ছোটখাটো বিষয়েও মনোমালিন্য হতে পারে। তাদের উচিত সঙ্গীর প্রতি আরও কিছুটা খোলাখুলি হওয়া। সন্তানদের প্রতি তারা অত্যন্ত স্নেহশীল হয়। তারা সন্তানদের মানসিক বিকাশে গুরুত্ব দেয় এবং তাদের বন্ধু হয়ে ওঠে। এই রাশির মানুষেরা যখন পরিবারের দায়িত্ব নেয়, তখন অনেক সমস্যা সহজে মিটে যায়, কারণ তাদের মধ্যে সমস্যা সমাধানের এক দারুণ ক্ষমতা থাকে। আর মীন রাশির মানুষের জীবনের শেষ ভাগ সাধারণত শান্তিপূর্ণ ও শান্তিতে কাটে। তারা জীবনে যা কিছু অভিজ্ঞতা লাভ করে, শেষ বয়সে তা তাদের জ্ঞানকে আরও গভীর করে তোলে। তারা সন্তান ও পরিবারের কাছ থেকে পর্যাপ্ত সমর্থন ও ভালোবাসা পায়। এই সময়ে মানসিক শান্তিই তাদের সবচেয়ে বড় সম্পদ হয়ে ওঠে। যদি কোনো মীন রাশির জাতক বা জাতিকা জীবনে কষ্ট বা বাধার সম্মুখীন হন, তবে কিছু সহজ প্রতিকার তাদের জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারে। প্রথমত, প্রতিদিন ভোরে ধ্যান বা প্রার্থনা করলে মন শান্ত থাকে এবং নেতিবাচক চিন্তা দূর হয়। দ্বিতীয়ত, বৃহস্পতির শুভ প্রভাব পেতে হলুদ রং ব্যবহার করা শুভ। হলুদ পোশাক, হলুদ রুমাল বা হলুদ কোনো জিনিস ব্যবহার করলে জীবনে শুভ শক্তি আসে। তৃতীয়ত, দরিদ্র বা অসহায় মানুষকে নিয়মিত দান করলে বৃহস্পতি গ্রহের আশীর্বাদ পাওয়া যায়। চতুর্থত, রুদ্রাক্ষ বা শুদ্ধ জপমালা ব্যবহার করলে জীবনে ইতিবাচক শক্তি বাড়ে এবং ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে নিজেকে নিয়োজিত করলে জীবনের সব কষ্ট ধীরে ধীরে দূর হয়। বন্ধুরা, আপনার রাশি মীন হলে এই ভিডিওর সাথে আপনার জীবনের কতটা মিল খুঁজে পেলেন তা কমেন্ট করে আমাদের জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।